ফটো তুলছি, ফটো।
এখানে বলো তো দড়িটা খুলছি, দড়িটা বেঁধে দিও, ফোনটা পড়ে যেতে পারে যখন।
এটা ওই টলিতে লাগিয়ে দিতে হবে, সেরকম তুলবার আর কিছু নেই।
তাহলেও
হুম, এই এ দিতে হবে না তেল, কেন বলো? তেল দিয়ে যদি আরো খারাপ হয়ে যায়।
ঠিক কাজ করছে যখন তেল দিয়ে লাভ।
হুম, যখন কাজ করবে না তখন
ঠিক বলেছ, বাত সহি হ্যায়।
এনে রাখি। আমার আমার হাজার টাকাটা কেন দিয়েছো? আমার এমনি রাখার জন্য,
হ্যাঁ
মানে সিম্পল শো। এখানে ভালো করবে, এখানে my wife আছে। তুমি দোনো হও কন, তুমি বল।
Me and my wife.
দাঁড়া শুনে না, হাজব্যান্ড।
হ্যাঁ না বলো না বলো।
ওই তো আমি এটা শোনা যাবে না, তখন তো বলবে শোনাওনি।
My wife,
কি হলো? মেমোরি নিতে এখানে কি হলো?
my wife, husband. আগে হয়ে গেছে হাজব্যান্ড। প্রথমে করো। My wife, husband. আবার হলো কেন?
ওটা ছোট বলে আর ওটা পুরো আরে কাটা যাবে।
হ্যালো গাইস, এই তো এই তো ওই ওই ফোনটা কোথায়?
কমেন্ট করো, কমেন্ট
ওই ফোনটা ওই ফোনটা কোথায়? চালাও চালাও কোথায়?
চলে গেছে।
যাক, এর দিয়ে এর দিয়ে আট ঘন্টা নিয়ে নেবো। দাঁড়াও, এটা চল্লিশ আছে, এর দিয়ে আট ঘন্টা নিয়ে নেবো। আট ঘন্টা ওটা চলবে, এটাও আট ঘন্টা
এবার এটা খুলবো, এখানে ওপেন ওপেন খুলবো। যদি দশটা আমি যে হাত দিতে গেছি হয়ে গেছে,
চলে চলে আসবে।
তার মানে আমার ফোন আমারই চিনি, আমার ফোন আমারই চিনি, তোমার চেনে না।
এটা চলছে কি বা লাইভ দেখে লোক কে জানে।
তুই
হ্যাঁ আর ওইসব হবে।
প্রচুর পাবে সব সময়।
কারণ এখন এটা লুকটা ভালো লাগছে বলে সেই জন্যই করছি, না হলে করতাম। এটা এরকম আমি করবো। মেরে পাতলি কমর মেরে খেলেছি,
নেট বাজছে।
পাতলি কমর মেরে খেলেছি পাতলি কমর মেরে খেলেছি।
ছেলেটা এখানে শুয়ে আছে,
শুয়ে আছে ওর, ও বলো যে বাবা ওদিকে যা, তোর জায়গায় যা।
বিছনার কি হাল, ওর কি করে বলবো ওখানে যা।
যাচ্ছি, ওই বলবে না আমি যাচ্ছি।
কোন বিছনাটা গোছাবে?
গোছাবো না বলেছি তো আমি তো, আমি তো কালকেই তোমার বলে দিয়েছি যে আর বিছনা গোছাবো না, তো এমনিই তো অসুখ।
গোছাও না তো কোনদিন, কোনোদিনই তো গোছাও না। হ্যাঁ, মশারি ওঠে না, আবার গোছাও।
ও ও সকালবেলা করেছে, ও ওটা তুলেছে, ও আমরা ঘুমাচ্ছি আর ও তুলেছে এভাবে। কেন লাইফটায় ঢুকো নি? ওটা বলতে হবে না, লাইফটা ঢুকে যাও।
ঢুকছি, ড্রোনে ভিডিওটা দেখছি।
গুলো চালাচ্ছ, হাজারটা কপিরাইট দেবে, হাজারটা কপিরাইট কাটতে হবে বসে বসে।
শুনতে পাচ্ছ? শোনা যাচ্ছে না তো?
বাংলায় কমেন্ট করো একটু, তাহলে যদি পড়তে পারি।
কি দেখে লাইভে লোক, এই দেখে
এই তো আমি যেটা দেখাবো ওরা সেটা দেখবে।
কিছু বোঝা যায় না তো এখানে,
না বোঝা যাক না, আমি যেটা দেখাবো ওরা সেটা দেখবে, দেখবে।
পুরো ঝাপসা। একমাত্র ওয়াইফাই হলে পুরো পরিষ্কার হতো।
आजकल के प्यार भी हो गया सुनो लाभ गया। যখন মাঝে মাঝে আবার পরিষ্কার পুরো দেখায়, যেমন আমরা লোকের লাইফ বলে দেখি না, পরিষ্কার, ওরকম পরিষ্কার।
দেখা
হুম।
এটা ওখানে রেখে দাও, এইটা এইভাবেই চলুক কেন। হ্যাঁ
একটা রিলস করছি, নাও নাও নাও, রিলসটা গজিয়ে দিল
রেখে দাও ওখানে, এবার যা ইচ্ছে করো। হেডফোন দিয়ে
এমনি।
কি করে হবে?
ওই কানে কালা।
কি করবো?
তুমি আওয়াজ করছো না, দাঁড়াও একটু, তুমি শুয়ে পড়ো, তারপর করছি।
হাজারটা রিলস করবে আর হাজারটা কপিরাইট দেবে।
ठंडी ठंडी पवन चलता है ये बदन, जी चाहता है बना दूं तुझको अपना सजन। আমি তিনটে তিনটে বিয়ে বাড়ির মধ্যে মনে হয় আজকেকার লুকটা আমার বেশি ভালো লাগে, বুঝলে?
आजकल के प्यार भी गजब हो गया, सुनो लाभ हो गया। ऐसी बेचैनी तौबा, हाय रब्बा देखा तो जाने क्या हुआ। এখানে বসে ভিডিও করলে কি বলতো, এই গলার গলার কাছটাই অন্ধকার হয়, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে তখন কিছু হয় না।
হুম। ওই জোরেই দাও, কারণ ওটা আমার কানে আসছে, মানে ওটা মাইকেও চলে যাচ্ছে। জোরে দিয়ে করো, আমি কাটিয়ে দেবো, কাটাতে হবে আর কি হবে। জোরে দাও, জোরে দাও। চার্জ নেই?
না, এই যে এবার খুলবো, ফুল ড্রেসটা দেখাবে। এই যে দশটা লাইক যদি কমপ্লিট হতো তাহলে এখানে খুলে দিতাম, কমপ্লিট হয়নি মানে খুলবো না, তোমাদের লস আমার লাভ।
কি হয়েছে, খুলছে না? উল্টো দিকে, উল্টো দিকে।
খুলছে, ঘুরছে। এ মনে হয় আগের রাতে দেখেছি, বুঝলে?
হুম,
এ মনে হয় আগের রাতে দেখেছে, কমেন্টও করছে না আর এও করছে না, মানে ও চুপ করে আছে।
তাই না?
সব লাইভগুলোই ভিউ আসে, বুঝলে? ভিউ আসছে।
আজকে
হুম। মানে ওইটা সর্ষে।